দাম দিচ্ছে, আপনি যেই দাম চাইবেন আপনি দর কষাকষি করতে পারবেন। আর যদি আপনি লবণ না লাগান তাহলে কিন্তু দর কষাকষি করা যাবে না। আমি যা চাইবো আপনি তাই দিবেন, তাই না? তাহলে আপনিও ক্ষতিগ্রস্ত হলেন, আমাদের সরকারের যে উদ্দেশ্য সেটাও সফল হবে না। তো আপনারা লবণগুলো নিয়ে সুন্দরভাবে, যারা অনেক সময় বাচ্চাদেরকে দিয়ে যারা ওখানে আছে তাদেরকে ধুয়ে জাস্ট 8 কেজি লবণ দিয়ে দেবেন। যেহেতু আপনাদের কোনো খরচ হচ্ছে না, সরকার 8 কেজি লবণ দিচ্ছে, তাহলে আপনারা শুধু রেখে দিবেন। পরে আপনারা যেসব পাইকারের কাছে আপনারা বিক্রি করেন খবর নেবেন যে আপনি নিয়ে যান, তখন কিন্তু সে একটু দাম বেশি পাবেন। তাহলে আপনাদের, এবং আরেকটা আমি ডিক্লেয়ার দিয়েছি, এটা তুমি দেখবা আমার আগামী অর্থ বছরে যারা যারা এবার ভালোভাবে চামড়াটা সংরক্ষণ করবে আমি তাদেরকে জিআর চাল দেব। অনেকে আমার কাছে আবেদন করে জিআর চালের জন্য, আমি কিন্তু যারা ভালোভাবে সংরক্ষণ করতে পারবে আমরা একটু দেখবো যাচাই বাছাই করে, তাদেরকে কিন্তু আমি জিআর চাল আমার তরফ থেকে আগামী বছর কিন্তু অগ্রাধিকার পাবে, আর কি অগ্রাধিকার পাবে, ঠিক আছে? তো আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা দূর দূরান্তে যাবেন। আর যারা কুরবানি দিবে তাদেরকে একটু আপনারা যে ভালো জানেন, এই চামড়াটা যেন ঠিক মতো এটাকে প্রসেস করে, মানে ওই যে মাংস থাকা যাবে না, কাটা ছেঁড়া যাবে না, তাহলে চামড়ার দামটা বেড়ে যাবে। হ্যাঁ, তো এই প্রক্রিয়া যেন যে একটা প্রক্রিয়া দেখা।